بسم الله الرحمن الرحيم.
মানুষ মনে করে কোরআন কেবল তিলাওয়াত কিংবা মৃতদের জন্য ইসালে সওয়াব করার কিতাব অথবা ব্যক্তিগত ও সামাজিক জীবনের কিছু দিক নির্দেশনা সম্বলিত গ্রন্থ। কোরআন যে মুসলিমদের একমাত্র সংবিধান তা মানুষকে কখনো জানানো হয়নি। কোরআন ছাড়া মানবরচিত অন্য কোনো সংবিধান দিয়ে শাসন ও ফয়সালা করা যে সুস্পষ্ট কুফুরি তা জনগণকে কখনো জানানো হয়নি। অথচ আল্লাহ তাআলা কত স্পষ্ট ভাষায় বলেছেন, আফা হুকমাল জাহিলিয়্যাতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। তবে কি তারা জাহিলি যুগের বিধিবিধান কামনা করে? নিশ্চিত বিশ্বাসী সম্প্রদায়ের জন্য বিধান দানে আল্লাহর চেয়ে কে শ্রেষ্ঠতর? ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, এই আয়াতে ওইসব লোকদের খণ্ডন করা হয়েছে যারা আল্লাহর নাজিলকৃত শরিয়াকে ছুঁড়ে ফেলে নিজেদের মন গড়া আইন কানুন অনুযায়ী বিচার ফয়সালা করে। যেমনিভাবে তাতারিরা তাদের পূর্বপুরুষ চেঙ্গিস খানের প্রণীত ইয়াসাক নামের জাহিলি সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে। যারা আল্লাহর নাজিলকৃত শরিয়াকে বাদ দিয়ে নিজেদের হাতে গড়া সংবিধান অনুযায়ী ফয়সালা করে তারা কাফির। তাদের বিরুদ্ধে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়া ফরজ যতক্ষণ না তারা আল্লাহ তার রাসূলের শরিয়াকে সংবিধান হিসেবে গ্রহণ করে এবং ছোট বড় কোনো বিষয়ই শরিয়ার বিধান ছাড়া ফয়সালা না করে।